সুপ্রিম কোর্ট খুলতেই 25% da নিয়ে সাঁড়াশি চাপে পশ্চিমবঙ্গ সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে da সম্পর্কে ডিটেলস ধারণা আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা তথা da মামলা নিয়ে উত্তেজনা তুঙ্গে। সুপ্রিম কোর্টের গ্রীষ্মকালীন ছুটির পর পুনরায় খোলার সঙ্গে সঙ্গে এই মামলার ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়েছে। গত 27শে জুনের মধ্যে da সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না নেওয়ায় আদালত অবমাননা তথা কন্টেম্পট অফ কোর্ট মামলা করাচ্ছে রাজ্য সরকারি কর্মীরা। এদিকে রাজ্য সরকার আরও 6 মাস সময় চেয়েছে। এমতো অবস্থায় রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠনগুলির পরবর্তী পদক্ষেপ কী হবে? আদালত অবমাননার মামলা কি আগে উঠবে নাকি মডিফিকেশন আবেদনের শুনানি হবে? এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হলো। পশ্চিমবঙ্গের da মামলার সর্বশেষ অবস্থা। রাজ্য সরকারি কর্মচারীদের 25% বকেয়া da এখনও মেটানো হয়নি। শীর্ষ আদালত 27শে জুনের মধ্যে এই বকেয়া পরিশোধের নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার এই নির্দেশ পালন না করে একটি মডিফিকেশন আবেদন দাখিল করেছে। কর্মচারী সংগঠনগুলির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছে। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচিব ও অর্থ সচিবের নামে আইনি নোটিশ পাঠানো হয়েছে। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি নিয়ে সকলের নজর এখন আদালতের দিকে। রাজ্য সরকারের কৌশল মডিফিকেশন আবেদন। রাজ্য সরকার তাদের মডিফিকেশন আবেদনের শুনানির জন্য তৎপর হতে পারে। তারা আর্থিক সংকটের কারণ দেখিয়ে আরও সময় চাইতে পারে। এই আবেদন গৃহীত হলে 4 আগস্টের আগে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যের লক্ষ্য হল বকেয়া পরিশোধের নির্দেশে পরিবর্তন আনা। এটি মামলার গতি প্রকৃতিকে প্রভাবিত করতে পারে। সরকারি কর্মীদের পদক্ষেপ। কর্মচারী সংগঠনগুলির আদালত অবমাননার মামলা এগিয়ে নিতে প্রস্তুত। তারা 4 আগস্টের আগে শুনানির জন্য আবেদন করতে পারে। তাদের উদ্দেশ্য রাজ্যের উপর চাপ সৃষ্টি করে বকেয়া দ্রুত মেটানো। Confederation of State Government Employees এই বিষয়ে কঠোর অবস্থানে রয়েছে। এই মামলা আদালতের নির্দেশ অমান্যের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ দাবি করে। পরবর্তী শুনানির সম্ভাবনা কি হবে? সুপ্রিম কোর্ট আজ অর্থাৎ 14ই জুলাই থেকে পুনরায় কার্যক্রম শুরু করেছে। কর্মচারী সংগঠনগুলি মেনশন হিয়ারিং এর মাধ্যমে শুনানি ত্বরান্বিত করতে চাইছে। 4 আগস্ট নির্ধারিত শুনানির তারিখ হলেও তার আগেই শুনানি হতে পারে। রাজ্য সরকার এবং কর্মচারীদের আইনি কৌশল এখন গুরুত্বপূর্ণ। আগামী কয়েকদিন মামলার দিক নির্দেশ স্পষ্ট হবে। মামলার গুরুত্ব কর্মচারীদের প্রত্যাশা। এই মামলায় লক্ষ লক্ষ রাজ্য কর্মচারী, সরকারি কর্মচারী আর্থিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। বকেয়া da তাদের দীর্ঘদিনের প্রাপ্য অধিকার। সুপ্রিম কোর্টের রায় রাজ্যের অর্থনীতির উপরও প্রভাব ফেলবে। কর্মচারীরা আশাবাদী যে আদালত তাদের পক্ষে রায় দেবে। এই মামলা রাজ্যের আইনি এবং রাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে।
সুপ্রিম কোর্টের রায়ের অপেক্ষা। ডিএ মামলা এখন সুপ্রিম কোর্টের গুরুত্বপূর্ণ বিষয়। 4 আগস্টের আগে শুনানি হলে পরিস্থিতি দ্রুত পরিষ্কার হতে পারে। রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠন উভয়ে তাদের কৌশল তৈরি করছে। সকলের নজর এখন আদালতের পরবর্তী পদক্ষেপের দিকে। নতুন তথ্য পেলে আমরা আপনাদের কাছে পৌঁছে দেব। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির উপর লক্ষ্য রাখুন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।